হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকেরও সেই বরাবরের মতন tense নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সাথে। তো গতকাল গত ক্লাসে ছিল প্রেজেন্ট সিম্পল tense নিয়ে কথা বলেছিলাম, তো আজকের Present Continuous Tense নিয়ে কথা বলবো আর এটার বিস্তারিত সুন্দর করে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে, যাতে দ্রুত সহজে আপনারা এটা মুখস্থ করতে পারেন এবং মুখস্থ ছাড়া লজিক্যালি ভাবে যদি আপনি আয়ত্ত করতে পারেন সেজন্য আরো ভালো হবে। ওকে, তো কথা না বাড়িয়ে আমি আপনাদের বিষয়টা, লেসনটা আমি তুলে ধরি। আজকের ক্লাস হলো প্রেজেন্ট Present Continuous Tense. তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের আমি গঠনটা যদি দেখি, এখানে বলা আছে ঠিক এই মুহূর্তে একটি কাজ চলছে বা হচ্ছে এমনটা বোঝাতে Present Continuous Tense ব্যবহার করা হয়। একটু মনোযোগ মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। এখানে কি বলা হয়েছে, ঠিক এই মুহূর্তে একটি কাজ চলছে বা হচ্ছে, চলছে বা হচ্ছে। আপনি এই মুহূর্তে যে কাজটা করছেন বা কেউ করছে, ধরেন আমি এই মুহূর্তে কাজ করছি, আপনাদের ক্লাসটা নিচ্ছি, এটা এই মুহূর্তে। তো আপনারা যদি কোনো কাজ করে থাকেন এই মুহূর্তে, যদি কেউ শিখে থাকেন তাহলে লার্ন, তাহলে আপনি এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের আওতাভুক্ত। যদি কেউ শিখতে থাকেন, লার্নিং পিরিয়ডে থাকেন, কেউ যদি টিচিং পিরিয়ডে থাকেন, টিচিং শেখাচ্ছেন কাউকে, তো ঠিক এই মুহূর্তে একটি কাজ চলছে বা হচ্ছে এমনটা বোঝাতে প্রেজেন্ট সিম্পল tense ব্যবহার করা হয়। এখানে কিছু ইয়া দিয়ে দিয়েছি, যেমন আমি যাচ্ছি, আমি যাচ্ছি, কখন যাচ্ছি, এখনই যাচ্ছি, আমি যাচ্ছি, কোথাও যাচ্ছি, তুমি খাচ্ছ, সে খাচ্ছে, এখনই খাচ্ছে, তারা পড়ছে, তারা পড়তেছে, আমরা আমি আমি দেখছি তারা পড়ছে আর কি, এখনই পড়ছে, আমরা শুনছি, সে পড়েছে, রেজা দৌড়াচ্ছে, ইত্যাদি ইত্যাদি। আমি সব সাবজেক্ট নিয়ে কথা বলার চেষ্টা করেছি। আমি I subject আছে, তুমি you subject আছে, তারা দে সাবজেক্ট আছে। প্রতিটা সাবজেক্ট নিয়ে আমি এক একটা উদাহরণ দিলাম। তো এটার স্ট্রাকচার হলো, স্ট্রাকচার যদি আমি ফলো করি সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন subject plus am is are plus ভার্বের বেস ফর্ম, তার সাথে আইএনজি যোগ হবে, সাথে একটা অবজেক্ট, সাথে একটা অবজেক্ট। এটা হলো সাবজেক্ট, এটা হলো সাবজেক্ট, এটা এম is R, B ভার্বের একটা অংশ এম is আর, এ ভার্বের বেস ফর্ম, বেস ফর্ম ভার্বের সাথে আইএনজি যোগ হবে প্লাস অবজেক্ট। তো আপনাদের বোঝানোর স্বার্থে আমি আটটি সেন্টেন্স গঠন করে রেখেছি, এটা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আমার ক্লাসগুলো অতি সাধারণ ক্লাস। আমি আমার ক্লাসটা মূলত যারা একদম six seven five four six seven এই এই লেভেলে যারা আছে, three four five six seven, তাদের জন্য, কারণ তারা তারা এরকমের একটা স্ট্রাকচার তারা চায় ছোট করে, যাতে তাদের সহজ হয়। আর যারা বিগিনার আছেন, যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে আছে যারা, তাদের এ বিষয়ে আশা করি অনেক নলেজ আছে, তাদের প্রয়োজন হয় না। তো আমার ক্লাসটা মূলত ছোট ছোট বাচ্চা বাচ্চাদের জন্য আর কি। তো চলুন আমি দেখাচ্ছি এই আটটা সেন্টেন্স যে গঠন করলাম, এখানে আমি যাই, তুমি খাচ্ছ, তারা ধরছে, এই বিষয়ের উপরে এই স্ট্রাকচারের এই স্ট্রাকচার ফলো করে আমরা সেন্টেন্স ক্রিয়েট করার চেষ্টা করব, তাহলে অতি দ্রুত পারবো। তাহলে এখানে সাবজেক্ট, প্রথমে সাবজেক্ট আছে, এখানে সাবজেক্ট হলো I, I subject. তাহলে তাহলে এখানে বলা হচ্ছে আমি যাচ্ছি, তাহলে সাবজেক্টের সাথে কি বসবে? এম। I এর সাথে সবসময় এম আসে, I am. তারপরে গো অর্থ ভার্ব, গো অর্থ যাওয়া, গো একটা ভার্ব, ভার্বের সাথে আইএনজি যোগ করলাম, গোয়িং। কোথায় যাচ্ছি? কোথাও স্থান ত্যাগ করার আগে পূর্বে টু বসে, টু ঢাকা। তো আমি I am going to Dhaka, আমি ঢাকা যাচ্ছি, এখনই যাচ্ছি আর কি, এটা বোঝাচ্ছে এমন আমি এখনই ঢাকা যাচ্ছি। I am going to Dhaka. কেউ যদি জিজ্ঞেস করে, আপনি যদি ঢাকা যাওয়ার পথে থাকেন, কেউ যদি জিজ্ঞেস করে কই যাচ্ছেন, তখন আপনি এই সেন্টেন্সটা বলতে পারেন I am going to Dhaka, আমি ঢাকা যাচ্ছি। আচ্ছা, পরের সাবজেক্ট ছিল ইউ, তুমি খাচ্ছ, ইউ. তা ইউ এর সাথে সবসময় বি ভার্বের আর বসে, ইউ আর।
ইউকে সাধারণত প্লুরাল ভাবে ব্যবহার করা হয়। You are eating rice, eat অর্থ খাওয়া, ইটের সাথে আইএনজি আমি যোগ করে দিলাম, ইটিং রাইস ভাত, তুমি ভাত খাচ্ছ। এখানে লিখেছিলাম তুমি খাচ্ছ, কি খাচ্ছ, এখানে তুমি ভাত খাচ্ছ। You are eating rice, তুমি ভাত খাচ্ছ। তো আমি আরেকটা এখানে আছে দে, তারা পড়ছে, তারা পড়ছে। তো তারা কি পড়ছে? They are, they plural subject, দে এর সাথে আর বসবে। দে আর রিড অর্থ পড়া, রিডের সাথে আমি আইএনজি যোগ করে দিয়েছি, রিডিং বুক, তারা বই পড়ছে, তারা বই পড়ছে। তারপরে আছে আমরা শুনছি, আমরা শুনছি। তাহলে আমরা কি বলতে পারি? আমরা কি শুনছি? গান শুনছি। আমরা উই অর্থ আমরা, উইয়ের সাথে we plural, উইয়ের সাথে আর বসবে। We are listen, listen অর্থ শোনা, লিসেনিং গান শুনছি, টু মিউজিক, কোনো কিছু শোনার আগে টু বসবে, টু মিউজিক, আমরা গান শুনছি। তো প্রিয় ভিউয়ার্স, আমি একটা কথা বলে রাখি, এই এম is আর, আর সবসময় প্লুরালের ক্ষেত্রে বসে, এম is আর সিঙ্গুলারের ক্ষেত্রে বসে। এম এম সাধারণত আই এর সাথে বসে, ইজ বসে, he is, আমি এখানে লিখে দেই ইজ বসে, he, she, it, Reza, Reza. R M সবসময় আই এর সাথে বসে, আই এর সাথে এম বসে। তো এখন পরেরটা হলো যে হি, এখানে আমি বলেছিলাম সে করে, করছে, কি করছে এখানে দেখি, হি ডুইং the work, সে কাজ করছে, সে ডুইং the work, do অর্থ করা, এই ডু এর সাথে আমি আইএনজি যোগ করলাম, হি ডুইং the work, সে একটা নির্দিষ্ট একটা কাজ করছে, সে একটা কাজ করছে, সে কাজ করছে। তারপরে আছে she, she এখানে বলেছিলাম একটা, একটা সে দিয়ে একটাই করেছি, তো হি দিয়ে সেন্টেন্স ক্রিয়েট করলাম, শি দিয়ে she cooking রাই হসপস, সে রান্না করছে, হসপস অর্থ খিচুড়ি, খিচুড়ি রান্না করছে। এই কুক, এই কুকের সাথে আমি আইএনজি যোগ করে দিলাম, এই আইএনজি, এই কুকিং, সে কুকিং হসপস, সে খিচুড়ি রান্না করছে। Reza write a letter, Reza একটা চিঠি লিখছে। Reza writing a writing a letter, writing a letter, এখানে রাইট অর্থ লেখা, সাথে I N G. Reza writing a letter, Reza একটি চিঠি লিখছে। Reza and Karim, Reza and Karim walking, walk অর্থ হাঁটা, walking the road, Reza and Karim রাস্তায় হাঁটছে। তো বন্ধুরা, খুব সহজভাবে আমি দেখানোর চেষ্টা করলাম, আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ভালো ক্লাসটি যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করবেন এবং আপনার বন্ধুদেরকে এই ক্লাসটা শেয়ার করে তাদেরকে হেল্প করবেন বোঝার। তো আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। এর থেকে আর সহজভাবে বোঝানোর আমি ওয়ে দেখি না। tense, অন্ততপক্ষে tense এর থেকে সহজভাবে বোঝার কোনো আমি অপশন দেখি না আপনাকে সহজভাবে বোঝানোর। আপনি চাইলে একটা স্ক্রিনশট নিতে পারেন, আর আমার ডিসক্রিপশনে আমি এটার সম্পূর্ণটা আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। এটা নিয়ে আপনারা বাসায় প্র্যাকটিস করতে পারবেন। আমি এই স্ক্রিনশটের ব্যবস্থা করে দিলাম, আপনারা চাইলে একটা ছোট করে স্ক্রিনশট নিতে পারবেন। ফন্ট সাইজটা কমাই দিই। হ্যাঁ, ছোট করে একটা স্ক্রিনশট নিতে পারবেন আপনাদের সুবিধার্থে বাসায় পড়ার জন্য। আশা করি স্ক্রিনশটটি নেওয়া হয়ে গেছে। এখন আমি ক্লাসটি ক্লোজ করে দিচ্ছি। পরবর্তী ক্লাস আপনাদের থাকবে আগামীকালকের present perfect tense নিয়ে। Present perfect tense আপনাদেরকে আমি সব বলেছিলাম যে আমি একটা একটা করে সেন্টেন্স বোঝাবো অল্প সময়ের ভিতরে, বেশি সময় নিব না। আগামীকালকে ক্লাস থাকবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উপরে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উপরে ক্লাস থাকবে। আশা করি সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।